يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قضى وللأخرة خير لك من الأولى لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة وَالسَّمَاءِ ذَاتِ الْبُرُوجِ وَالْيَوْمِ الْمَوْعُودِ وَشَاهِدٍ وَمَشْهُودٍ

কসমের কথাটা আরো গুরুত্বপূর্ণ বোঝাবার জন্য এবং যেই জিনিসটা নি আল্লাহ কসম করেছে ওই জিনিসটাও বড় দামি এদিকে মানুষের অন্তর বুঝাইয়া দেওয়ার জন্য আসমানের কসম আসমান বড় দামি একটা সম্পদ জমির কসম জমি নেটা দামি সম্পদ মাটি পানির মধ্যে ফেললে পানির নিচে চলে যায় মাটি

কোথাও বিল্ডিং ভেঙে যাচ্ছে আসমানের উপরে কোনো কম্পন নাই আল্লাহ তিনের কসম করেছেন তিন বড় দামি এক সম্পদ জৈতুনের কসম করেছেন জৈতুন বড় দামি এক সম্পদ জৈতুন আল্লাহর দেওয়া ঔষধ তুরে সিনার কসম তুর পর্বত বড় দামি এক জায়গা

আর বাকি আয়াতের আলোচনা করলে আসরের আলোচনা হবে খুব খেয়াল করবেন সব মানুষ জাহান যাবে চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে এই আলোচনা একটা পাট আর আসর বড় দামি তার কাজে লাগাইলে সে দুনিয়ায় বাদশাহ আখেরাতেও বাদশাহ ভিন্ন আলোচনা আয়াতের মধ্যে নাই ঢুকি শুধু আসর নিয়ে কিছু টাইম কথা বলি আসর আসর শব্দের অনেক অর্থ মাত্র দুইটা অর্থ আমি এখানে বলার চেষ্টা করব যদি আপনাদের ধৈর্য হয় আর আল্লাহ যদি তাও বিজ্ঞান করেন আসরের এক অর্থ হলো সময় সময় আসর অর্থ কি যারা সময়কে মূল্যায়ন করবে সে দুনিয়াতেও লাভবান আখেরাতেও লাভবান আর সময়টাকে যারা অবহেলা করবে তারা দুনিয়াও বড়বান তো বড়বা আসুরmani সময় গোটা দুনিয়াটার সময়ের চাদরে আটকানো মানুষের পুরা জীবনটা সময়ের চাদরে আবৃত এই সময় বেশানে চলে গেছে এখন চলতেছে সামনে আসবে এই সময়ে চাদরের বাইরে কোনো মানুষ ঘুমাতেও পারবে না খেতেও পারবে না ব্যবসাও চলে না সব সময়ের মধ্যে আটকানো আরো সহজ ভাবে চব্বিশটা ঘন্টায় ভাগ করে রাত আর দিন বানায় দিলেন রাত বারো আর দিন বারো বিষয়টা এমন না তুলি অতুলি রাফিল্লাই

আবার কখনো দিনটাকে রাতের মধ্যে ঢুকাইয়া রাত বড় রাত যাবে বলা যাবে না রাত বারো ঘন্টা পৃথিবীতে কোথাও রাত দিন সমান সমান নাই কোথাও নাই কেন আল্লাহ মানুষ বানিয়েছেন এবারের জন্য

গোটা দুনিয়াটাকে আল্লাহ এভাবে করে দিলেন পুরো দুনিয়া যেন সর্বাবস্থায় এ বাজার চলে নামাজ চলে আজান চলে চলে এখন আমরা যে টাইমে বয়ান করতেছি রাত গভীর হচ্ছে আমেরিকার খবর নেন সেখানে রাত কমতেছে দিন আসতেছে

আল্লাহ কত চব্বিশ কাজে কে আমি আল্লাহ ভাগ করে তোরে দিয়ে দিলাম ব্যক্তিগত কাজে বাইশ ঘন্টা তোর ব্যক্তি কাজে বাইশ ঘন্টা দিয়ে দিলাম ব্যবসা করবি চাকরি করবি লেখাপড়া করবি সংসার চালাবি

মানালিব তো 20 মিনিট লাগার কোনো চিন্তাই নেই আমিসা কথা 20 মিনিট তারপর ধরে নিলাম 20 মিনিট মানা তুমি দোকানে যাও চাকরিতে যাও আবার যোহরের সময় 10 রাকাত নামাজে 20 মিনিট দাও গোসল করে খাইয়া রেস্ট নিয়ে আবার দোকানে যায় আবার আসো চার রাকাত আসরে নামাজ পড়ো 20 মিনিট তোমার ব্যবসার ক্ষতি হইছে আবার তুমি দোকানে যাও

তোর ব্যবসার ক্ষতি করি নাই চাকরির ক্ষতি করি নাই লেখাপড়ার ক্ষতি করি নাই বিশ মিনিট করে পাঁচ বেলা নামাজে দিবি বাকি চব্বিশ ঘন্টার যে বাইশ ঘন্টা তোর তুই যদি ঠিকমতো মতো পাঁচক তো নামাজ করো বিশ মিনিট করে দাও তাহলে বাকি বাইশ ঘন্টাও আমি এ বাদাতে ওজন দিয়ে দেবো এত সুযোগ দেওয়ার পরে যে বেইমানের বাচ্চা নামাজ পড়বি না তোর এমনি ছেড়ে দিব না তোর জন্য জাহাজ যে বেঈমান এত সুযূক পায় নামাজে জাবি না তোর মতো বেঈমানের আমি আল্লাহ এমনে ছেড়ে দিব না কারণ তোর জন্য আসমান তোর জন্য জমিন তোর জন্য বিশাল সূর্য আমি আল্লাহর জন্য বানাই নাই বাতাস তোর গোলাম পানি তোর গোলাম সূর্য তোমার গোলাম আসমান তোমার গোলাম জমিন তোমার গোলাম দুনিয়ার সব তোর গোলাম এত কিছু তোরে দিলাম পানির দরকার ফেরি আলোর দরকার সূর্যের আলো ফেরি সরকার বিদ্যুতের বিল নেয় এই বিদ্যুৎ আবিষ্কার হয় সূর্যের আলো থেকে সৌর বিদ্যুৎ মানুষ ব্যবহার করে সরকার আল্লাহ লাগবে না আল্লাহ ডিউটি পালন কর দুই ঘন্টা টাইম দে বাইশ ঘন্টা ধরে নেকের পাল্লায় ওজন দিব তোর ব্যবসাও ঠিক রাখবি চাকরিও ঠিক রাখবি লেখাপড়াও ঠিক রাখবি এত সুযোগ পাই আজারা নামাজ পড়বি না তোর মরার আগে খবর লয়

নিজের টাকা ব্যাঙ্কে থাকবে খাইতে পারবি না কপাল খারাপ আল্লাহ দেখায় না আমগো চোখ নাই এজন্য দেখি না সময় তারে কাজে লাগাও আসর আসরের শপথ সময় তারে মূল্যায়ন করো দুই ঘন্টা সময়কে যদি মূল্যায়ন করতে পারো 2 ঘন্টা সময় তোমার বড় দামি হয়ে যাবে ফজরের বিশ মিনিট সময় যদি কাজে লাগাও এশান নামাজে বিশ মিনিট সময় যদি কাজে লাগাও তাহলে তোমার অর্ধ রাত কাজে হিসাবে লেখা হবে অর্থাৎ তুমি বিশ মিনিট সময় ব্যয় করে এশান নামাজ পড়ছো নবী বলেন অর্ধ রাত এবার দাতের লেখা হবে ফজরের সময় বিশ মিনিট সময় দিয়ে নামাজ পড়বা চার রাখা